আশা করি আপনাদের এলাকায় গ্রুপ লোন, বন্ধন লোন নাই, আছে না নাই? আছে। এরপর বলুন, রাগ করবেন না, বাস্তব কথা বলছি। ইমাম সাহেব কে আছেন? এই দেখেন ভাইজান ইমাম। আচ্ছা, আপনারা ইমানদারির সঙ্গে বলুন তো, এই ইমাম সাহেবের স্ত্রী নিশ্চয় গ্রুপ লোন করে? প্রমাণ দিতে পারবেন? জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমাম সাহেবকে কত বেতন দেন আমি জিজ্ঞেস করব না, ওটা আপনারা ইনসাফ করবেন। কিন্তু আমি বলছি ইনসাফের সঙ্গে শুনেলেন, মৌলবীর বিবিকে রাস্তায় বেরিয়ে ছ হাজার বেতন দেয় কমের লোক। হে মুসলিম সমাজ, তোমরা ইমামকে সব থেকে কম বেতন দাও, তারপরও তার বিবিকে রাস্তায় বেরিয়ে গ্রুপ লোন, বন্ধন লোন করতে হয় না। তুমি মাসে তিরিশ হাজার রোজগার করো, কুড়ি হাজার রোজগার করো, তুমি কেরলে কাজ করে পঞ্চাশ হাজার রোজগার করো, তারপরও তোমার বউকে রাস্তায় বার করেছো, গ্রুপ লোন আর বন্ধন লোন নেই। আজকে দশটা করে মেয়ে গ্রুপ করেছে, গ্রুপ আর গ্রুপ লোন নিচ্ছে। গ্রুপ লোন নিয়ে তাদের মধ্যে একজন হেড হয়েছে দশ জনের মধ্যে, আর নটা মেয়ে তাকে ম্যাডাম বলে ডাকে। সে দেখে এমনি স্কুলের ম্যাডাম হতে পারি নাই, আমি সুদ খাবার ম্যাডাম হয়েছি, বিরাট ব্যাপার। নজন ম্যাডাম বলে ডাকছে, ওর বিরাট ব্যাপার। ম্যাডাম বলছে না, সম্মান বেড়ে গেল। নাউজবিল্লাহ, তুমি সুদ খাবার ম্যাডাম হয়েছ। বেঈমান কাফেররা আপনার ঘরে ঘরে সুদ ঢুকিয়ে দিল। যদি মনে করেন মৌলভী সাহেব আমাদের সংসার কি করে চলবে, তো তুমি মনে রেখো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ তাদের রুজিতে কোনোদিন কমি দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা রাসূলের সহিহ হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা মৌলবীরা আল্লাহর উপরে ভরসা করি, পাঁচ হাজার, ছ হাজার, দু হাজার, তিন হাজার যেটাই দাও, আমরা সেইটার উপরে ভরসা করে আল্লাহর উপরে বিশ্বাস রেখে আমরা হালাল রুজির উপরে, রিজকের উপরে বিশ্বাস রেখে চলি। যারা মনে করছেন টাকা বেশি থাকলে খেতে পাওয়া যায়, হ্যাঁ আমার মারা শুনেলেন, যারা মনে করছেন যদি কোটি টাকা থাকে তবে ভালো মন্দ খাওয়া যায়, ভুল। যদি এটা তোমার দিমাগে থাকে, সকালবেলায় উঠে মালদা টাউনে চলে যাও, রথবাড়ির রোডটাই দেখবে একশোটা বড় লোক সকালবেলায় মর্নিং ওয়াক করছে, একশোটা কোটিপতি সকালবেলায় আন্ডার প্যান্ট পরে ছুটছে। আ আ কি হলো? ছয়শু গয়কার র সুগার, ডাক্তারে বলেছে সাড়ে তিন কিলোমিটার ছোটগা, দিনে দশ লাখ টাকা ইনকাম করে, কিন্তু আন্ডার প্যান্ট পরে ভোরের বেলায় ছুটতে হয়। তাকে জিজ্ঞেস করবেন কি খা, খাসি না দেশি মুরগি? পুরা রুটি আর করেলা ভাজি খায়।
আর তার যে কর্মচারী আছে তাদেরকে আল্লাহ বলেছে তোর প্লেটে যা জুটবে তাই খাবি। এটার নাম হচ্ছে রুজির মালিক আল্লাহ। অবাক হবেন, আজ থেকে দশ বছর আগের ঘটনা। আমি কলকাতার ওই চটা বজবজের কাছে আমি জলসা করতে গিয়েছিলাম। জলসা শেষ হলো, এগারোটায় শেষ করেছি। একজন হাজী সাহেব বললেন আমার বাড়িতে হুজুর দাও। আমি গেলাম, তার বাড়ি দেখে আমার দিমাগে তাক লেগে গেছে, আল্লাহ জান্নাতটা কত সুন্দর হবে। কেন? পঁয়ত্রিশ কোটি টাকার বাংলো, এক টাকা দু টাকা, পাঁচ বিঘে এরিয়া নিয়ে বাড়িটা আছে। ঢুকলাম, ডাইনিং টেবিলে পঞ্চাশ জন বসে খাবে। আমি ঢোকার পরে আমার সাথে আছে আমার ম্যানেজার, আমার ড্রাইভার, তাদের মসজিদের ইমাম, তাদের মুয়াজ্জিন, তার ম্যানেজার, তার কর্মচারী। হাজী সাহেব আমার পাশেই বসেছে। ডাইনিং টেবিলে কি কি লেগে আছে, আমি আসার আগেই সব লেগে গেছে খাবার। কি ভাপা ইলিশ, আপনার ভেটকি মাছের পাতুরি, খাসি আর বিরিয়ানি, পোলাও, লেগ, চিকেন তন্দুরি, আর পরোটা, কিমা, ভুনা সব লেগে আছে। হাজী সাহেব আমার পাশে বসেছে। আমি হাজী সাহেবকে বললাম, হাজী সাহেব একটা লেগ পিস দেবো? আমার চলবে না। আমি ইলিশ মাছ? না না চলবে না। ভাপা ইলিশ, আপনার পাতুরি, আমার ছোঁয়া, আপনারা খান, আমি আমার আসছে। আমি মনে মনে করলাম হাজী সাহেবের তাহলে যখন আসছে, কর্মচারীকে বলে আমারটা নিয়ে আয়। আমি মনে মনে করলাম স্পেশাল মাল কিছু আসছে, পাশে যখন আছি একটু লুক। যে প্লেটটা করে আনছে, প্লেটটা চাইনার ব্র্যান্ডেড কাচের প্লেট, একুশশো টাকা দাম একটা প্লেটের, একটা বাটির দাম বারোশো পঞ্চাশ। তার কর্মচারী আনছে, প্লেটে আছে দুটো পুরা রুটি আর বাটিতে আছে করেলা ভাজি। আমি হাই সাহেব এটা আমার মনে হ্যাঁ আমি আর কিছু খেতে পাই না। আমি বললাম দস্তরখান আপনার, ডাইনিং টেবিল আপনার, খাবার আপনার, টাকা আপনার, আল্লাহ রুজি মেপেছে মৌলবীর কর্মচারীর। হযরতে মরিয়মকে জাকারিয়া বলছেন, ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাদা, ওগো মরিয়ম তুমি ভালো মন্দ আখরোট, মুনাক্কা, কাজু কিশমিশ, পেস্তা বাদাম কোথা থেকে পাচ্ছ? মরিয়ম বললেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যাকে পছন্দ করেন, তাকে বেসুমার রিজক দান করেন। কোথা থেকে দেবো, কেমন করে দেবো, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হযরত মরিয়ম, ঈসা নবীর মা।
নিজেকে যখন বন্দী করে নিল, ওয়াজকুর ফিল কিতাবি মারইয়াম ইদিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা, পূর্ব দিকে এক স্থানে নিজেকে বন্দী করে নিয়েছেন। আল্লাহর তরফ থেকে জান্নাত থেকে খাবার এসছে যখন ঈসা নবী তার পেটে, জোরে বলুন সুবহানাল্লাহ। মরিয়মের ওই খাঞ্চা দেখে জাকারিয়া প্রশ্ন করেছেন, হযরতে জাকারিয়া ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাদা, এত দামি খাবার তুমি কোথা থেকে পাচ্ছ? আশ্চর্য আশ্চর্য ফল। ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে ভালোবাসেন, পছন্দ করেন, তাকে বেশুমার রিজক দান করেন। কোথা থেকে দেবো, কেমন করে দেবো, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। এটা কোরআন, আপনাকে বিশ্বাস আনতে হবে। আমার ভাই, রুজির মালিক আল্লাহ। সমুদ্রের তলে একটা তিমি মাছ চব্বিশ ঘন্টায় একশো কুইন্টাল খাবার খায়, দশ টন। আল্লাহ রুজি কে মাপে? আল্লাহ। তিন ভাগ প্রাণী সমুদ্রের তলে, এক ভাগ স্থলে আছে। সকলের রুজি আমি আল্লাহ মাপি। একটা জঙ্গলে হাতি একদিনে এক টন খাবার খায়, দশ কুইন্টাল। কে রুজি মাপে? আমি আল্লাহ রুজি মাপি। আর তোমরা সামান্য একশো গ্রাম চালের ভাত খাও, পঞ্চাশ গ্রাম চালের ভাত খাও, আর আমি আল্লাহ রুজি মাপবো না। অনেক মা বোন, অনেক ভাই বাবা আছে, স্ত্রীর পেটে বাচ্চা এসছে, দুটো ছেলে আছে, আবার স্ত্রী প্রেগনেন্ট। স্ত্রীকে বললে, শোনো, এত টাকা কোথায় পাবো ছেলেকে মানুষ করার, এই ছেলেটা নষ্ট করে দাও। হাই রে নেমো খারাম, তুমি বেঈমান কাফেরের আচরণ নিলে। অথচ তুমি যদি মৌলবীকে জিজ্ঞেস করতে, আমার স্ত্রীর পেটে আবার বাচ্চা এসছে, মৌলবী তোমাকে বুঝিয়ে দিত, কোরআনে আছে ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম, তোমরা দরিদ্রতার ভয়ে তোমাদের আওলাদকে কতল করো না। একটা মানুষকে মার্ডার করলে যে পাপ, যারা নিজের পেটের সন্তানকে ওষুধ আর ইনজেকশন দিয়ে যে নারীরা নষ্ট করে, অতটাই পাপ হবে। যারা মনে করছেন আল্লাহ এই রক্ত হয়ে, অনেক যুবক অনেক মূর্খ, তারা মনে করে ছেলে মেয়েরা আমরা যে বাচ্চাটা নষ্ট করেছি এ রক্ত পানি হয়ে নদ নদী নালার সাথে চলে গেছে, রক্ত হয়ে পায়খানা চেম্বারে চলে গেছে। আল্লাহর কসম, তোমরা তাহলে কোরআন শুনোনি, আল্লাহর ওপরে আকীদা তোমাদের ঠিক আসেনি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কসম খেয়েছেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, আমি আল্লাহ কসম খাচ্ছি কিয়ামতের দিনের। ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা আয়াহসাবুল ইনসানু আল্লা নাজমা ইদামা। ওগো আমার নবী, আমি কসম খাচ্ছি ওই আত্মার যারা বলে আল্লাহ মানুষকে কেমন করে পুনরায় জীবিত করবে, কেউ ছাই হয়ে গেছে, কেউ মাটি হয়ে গেছে। হে আমার নবী বলে দাও, শুধু মানুষ নয়, বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা।
আমামা, হে আমার নবী বলে দাও, শুধু মানুষের আকৃতি নয়, তোমাদের আঙ্গুলেতে যে লাকির গুলো দাগগুলো আছে, আমি পুনরায় এইভাবে মানুষকে জীবিত করব। আল্লাহ কোরআনে অপর জায়গায় উদাহরণ দিলেন, পৃথিবীর মানুষ শুনে নাও, যারা মনে মনে করছো আল্লাহ কেমন করে মানুষকে জীবিত করবে, তোমরা দেখে নাও বৈশাখ জ্যৈষ্ঠী মাসে ঘাসগুলো মারা যায়, আমি আল্লাহ আবার আষাঢ় শ্রাবণ মাসে বৃষ্টি বর্ষণ করে আবার তাদেরকে জীবিত করে তুলি। আমি আল্লাহ সক্ষম আছি। যারা মনে করছো পায়খানার চেম্বারে নদ নদী নালাতে চলে গেছে, পায়খানার চেম্বারে রক্ত পানি হয়ে চলে গেছে, আল্লাহর কসম আল্লাহ এই বাচ্চাগুলোকে কিয়ামতের দিনে দাঁড় করাবেন, আর এই বাচ্চারা সাক্ষী দিবে, ওগো আল্লাহ, এই পাপিষ্ঠ মা বাপ যারা আমাকে মায়ের গর্ভে মার্ডার করেছে, সেদিনে কিয়ামতের দিনে আল্লাহর কাছে হিসেব দিয়ে পার হতে পারবে না। ওই জন্য আল্লাহ নিষেধ করলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম। তোমরা দরিদ্রতার ভয়ে নিজেদের আওলাদকে কতল করো না, তোমরা বিশ্বাস রাখবে রুজির মালিক আল্লাহ। সকলে বলুন, রুজির মালিক কে? আল্লাহ। আমাদের দোষটা কোথায় জানেন? আমরা ছ ভাই বোন, এরকম ছ ভাই বোন অনেকে আছে না নাই? কথা বলেন, আছে। আটটা দশটা ছেলে মেয়ে আছে। কিন্তু আপনি দেখুন, আমাদের লেগে বলেছে এই মুসলিম সমাজের মৌলভী সাহেবরা হচ্ছে বাচ্চা তৈরি করা মেশিন। কে বলছে? বেঈমান কাফেররা, এরা বাচ্চা নিয়েই যায়। বড় কষ্ট লাগে, আপনাকে খালি হিসেব করে দিই। আমার পাঁচটা বাচ্চা হলে ইয়াসিন হচ্ছে বাচ্চা তৈরি করা মেশিন, কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুররা চোদ্দটা ভাই বোন, তার বাপকে তুমি কি বলবে আমি তোমার কাছ থেকে শুনতে চাই। দেশের প্রধানমন্ত্রীজি ছটা ভাই বোন, তার বাবাকে কি বলবে আমি তোমাদের কাছে জানতে চাই। যোগীজি সাত ভাই বোন, তাকে তুমি কি বলবে তার মা বাবাকে আমি তোমাদের কাছে জানতে চাই। শুধু তাই নয়, তাগাড়িয়া দশটা ভাই বোন, তার মা বাবাকে কি বলবে তোমাদের কাছে জানতে চাই। খালি আমি বাচ্চা পয়দা করলেই দোষ, অন্য কেউ করলে দোষ নাই। এইটাই হচ্ছে ব্রেন বেঈমান কাফেরদের। আপনাকে অপরাধী করেছে আর আমাদের শিক্ষিত সমাজকে বলেছে এই মৌলবীদের কাছে কিছুই নাই, জ্ঞান নাই, এরা সাধারণ লোক, এরা মাদ্রাসা ছাপ, এদের কাছে দুনিয়াবি জ্ঞান নেই। আমার ভাই, তুমি তো মৌলবি চিনতে পারোনি, তুমি কাঠ মৌলবিকে নামধারী গাই মুখো হেলেকে মৌলবি ভেবেছ। কোনদিন বাপের বেটা মৌলবির সাথে বসে দেখবে তবে বুঝতে পারবে। এরা মিডিয়াতে, আমাদের দেশের কুত্তা মিডিয়াগুলো বিক্রি হওয়া মৌলবি কটাকে আর মূর্খ কটাকে বস করাচ্ছে, দিয়ে বলছে এই দেখো মুসলমানদের হাল এরকম। এই মৌলবি জবাব দিতে পারে নাই। যদি হিম্মত থাকে, আমি এক লাখ বায়ান ছুটছে আমার ইউটিউব আর ফেসবুকে, আমি এক লাখের বেশি, এক হাজারের বেশি দাওয়াত দিয়েছি যে যদি হিম্মত থাকে বাপের বেটা রুবিকা লিয়াকত, অঞ্জনা আমকাসাম, আপনার আমিষ দেবগান থেকে শুরু করে যতজন আছে নিউজ এইটিন বাংলা, এবিপি, যদি হিম্মত থাকে আমাদের মতো বাপের বেটা মৌলবীর সাথে বসো, छट्टी का दूध याद दिला देंगे इंशाअल्लाह। हम बिकने वालों में से नहीं है। हम तुम्हारे जुबान नहीं बोलेंगे, हम बोलेंगे तो हमारे रसूल के जुबान बोलेंगे, हम बोलेंगे तो हमारे कुरान और हदीस बोलेंगे। तुम ले नहीं सकती, तुम सुन नहीं सकते, तुम्हारा दिमाग फट जाएगा। इस्लाम के बारे में पहले जांच लो फिर कहना, उससे पहले बात मत करो। আমার ভাই, আমার মা বোন, সকলকে অনুরোধ করছি, হাত তুলে বলুন নামাজ কেউ ছাড়বো? হাত তুলে বলুন না নামাজ কেউ ছাড়বো না, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ কম্পালসারি, নামাজ পড়বেন। আমাদের দেশের লোক তিনটে কোয়ালিটির নামাজি আছে আমাদের দেশে। নাম্বার এক পাঁচ ওয়াক্তের, নাম্বার টু জুম্মার, নাম্বার তিন ঈদ আর বকরা ঈদের। ঠিক বলিনি? কিছু লোক আছে শুধু ঈদ বকরা ঈদ পড়বে, আর ঈদের দিনে লাপাই বেশি কারা জানেন? কারা? ওই মাল কটা বেশি লাপায়, যারা কোনোদিন নামাজ পড়ে না, এই মাল কটা ঈদের দিনে নামাজ পড়ায়। যদি এক মিনিট লেট হয়ে যায়, মৌলভী সাহেব লেট হয়ে গেল যে, ঠিক বলছি না ভুল বলছি? কষ্ট লাগে। আর যদি এক সেকেন্ড, আমি একবার, আমাদের ইমাম সাহেব নেই, তো রমজান মাস মাদ্রাসার আদায় করে বেড়াই, তো ইমাম সাহেব বললে ভাই আমি একটু ছুটিতে যাচ্ছি আঠাশে রমজান, তো মগরিবের নামাজটা পড়িয়ে দেবেন, আমি এশাকে চলে আসবো। ঠিক আছে, আমি বাড়িতে ইফতারি করে গেলাম, তিরিশ সেকেন্ড আগে নামাজ পড়াইছি। কত বললাম? তিরিশ সেকেন্ড। তো নামাজের পরে আমাকে কিছু বলে নাই, মুয়াজ্জিনকে একজন বলছে মুক্তাদি, সে মাল জীবনে নামাজ পড়ে না, খালি রোজার মাসের মুক্তাদি। সে বলছে এই তুমি টাইম দেখো নাই, তিরিশ সেকেন্ড আগে নামাজ দাঁড় করাইছে। সে বললে ভাই ইমাম সাহেব দাঁড়িয়েছে, আমি একামত দিয়ে দিয়েছি। তো সে আমাকে বললে ভাই তিরিশ সেকেন্ড আগে। আমি বললাম চুপচাপ বেরিয়ে যা, আমি তোর বাপের গোলাম নয়, মুখ ভেঙে দেবো জুতো করে বেরিয়ে। তা না হলে মলবি ডেকে নিয়ে আয়, আর তোর বাপের বেটা কোন মলবি আছে যে তিরিশ সেকেন্ড আগে নামাজ পড়লে নামাজটা হবে কিনা।
বড় কষ্ট লাগে। আসরের নামাজের আপনি একটা সময় বেঁধে দিয়েছেন, তিনটে কুড়িতে জামাত হবে। ইমাম সাহেব এক মিনিট আগে কিংবা এক মিনিট পরে যদি নামাজটা দাঁড় করায়, নামাজটা হারাম হবে না গুনাহ হবে? কিচ্ছু হবে না, নামাজ হয়ে যাবে। তো কিন্তু তর্ক কেন করে? কিছু লোক আছে হারামখোর চায়ের দোকানে তিন ঘন্টা গল্প করবে, মসজিদে এক মিনিট লেট হলে ইমামের সাথে ঝগড়া করবে। বড় কষ্টের বিষয়। তুমি আল্লাহর কাছে কি জবাব দিবে? তার মানে যাকে দেখতে দাঁড়িয়ে তার চলন বাঁকা। আর আমাদের কিছু দেশের লোক আছে, ঘরেতে যদি বউয়ের সাথে ঝগড়া হয়, বউকে তো পারবে না, এসে ইমামের পেছনে লাগবে। আমি বললি খারাপ বলবি, বাস্তব কথা বলছি। বউ তাকে বলেছে আট কুড়ার বেটা, লরি ধাক্কার বেটা, ওকে গাল দিয়েছে। ও তখন আর বউকে কিছু বলতে পারে না, যাচ্ছে এরপর ঝাঁটা খাবো। এরপর ও জোহরের নামাজে গেছে, তো ইমাম সাহেব বেচারা সুন্নত ফুন্নত পড়ে এক মিনিট পরে নামাজটা দাঁড়িয়েছে, একটু দেরি হয়ে গেছে গোসল করতে। নামাজের পরেই বলছে, তোমার কি জ্ঞান নেই, ইমামতি করছো, এক মিনিট লেট হয়ে গেল। হালা বইয়ের ঝগড়া ইমামের উপরে, এ হচ্ছে ঝামেলা। এইটা হচ্ছে কষ্টের। আমি বক্তব্য দিলে খাবো না। আচ্ছা চালাক ছেলে, পয়সা বাঁচাতে চাইছে, আমাকে চা দিলে তোমার চা গুলো সব বিক্রি হয়ে যাবে। খুব আমার ভাই, আমি যেটা আপনাদেরকে বলছিলাম সেটা শুনেলেন। খুব দুঃখের সঙ্গে বলছি, পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ, অথচ দুঃখ লাগে আমাদের সমাজের লোক পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না। বিসমিল্লাহ। এই মৌলবীরা দাওয়াত দিতে গেলে, আমরা দাওয়াত দিলে কি বলে শুনেলেন। আমাদের সমাজে কিছু লোক আছে, মৌলবীরা যখনই বলে ভাই নামাজ পড়ো না কেন, নামাজটা পড়ো, নামাজ না পড়তে পারি মৌলভী সাহেব গায়ের মধ্যে আমি ভালো লোক আছি, এই মাল আছে না নাই? গাদা আছে। নামাজ পড়ে না, কিন্তু বলছে আমার মতো ভালো লোক গ্রামে তো নেই, আমি আছি, নামাজ না পড়তে পারি, ও আমি পড়ি না, কিন্তু আমি ভালো। সে মালগুলো কেমন ভালো শুনে নাও, কোরআন শোনাবো, চোখ দিয়ে পানি আসবে আপনার। হে আমার মা, হে আমার বোন, তুমি যদি মনে করো আমি বেনামাজি, নামাজ পড়ি না, কিন্তু আমি একজন ভদ্র মহিলা, আমি একজন ভালো মহিলা। এক নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার মধ্যে নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। নাম্বার টু, কিয়ামতের দিনে দুটো রাস্তা হবে, একটা রাস্তায় জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, আর একটা রাস্তায় জাহান্নামীরা যাবে।
জান্নাতীরা জাহান্নামী দিওকে দাঁড় করাবে, কি বলে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা বলতে আমরা ভালো লোক, আজকে কেন তোমরা জাহান্নামে প্রবেশ করছো? তারা উত্তর দিবে এক নম্বর, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। কত মারাত্মক আয়াত। তারা উত্তর দেবে, হে আমার মা, হে আমার বোন, হে আমার ভাই। তাদের উত্তর হবে জাহান্নামীদের এক নম্বর, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের মধ্যে ছিলাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, এবং আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, যারা এই দাড়ি টুপিওয়ালা দিকে দেখে তারা বলবে আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লিদের মজাক উড়াতাম, আল্লাহ তাই আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর আমরা বিচারের দিবসকে মিথ্যা বলে মনে করিতাম, আল্লাহ তাই আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। আমার ভাই, আজকে মুসলমান নামাজ কেন পড়ে না, রোজা কেন রাখে না? তার মারাত্মক দলিল শুনে নেন। আপনার সম্পর্ক কোরআনের সাথে নেই, আপনার সম্পর্ক রসুলের হাদিসের সাথে নেই, আপনার সম্পর্ক দ্বীনের সঙ্গে নেই, যার কারণে আপনার এই অবস্থা। আমাদের দেশের মুসলমান, আপনাকে একটা কথা বলি, যেমন দেখুন, পর্দা করা ফরজ না ফরজ নয়? কথা বলে না, ফরজ। আমি খালি ফরজগুলো বলে দিচ্ছি আপনাদেরকে। পর্দা করা সমাজে ফরজ একটা নারীর জন্য, এটার নাম পর্দা? আমাকে বলে দেখ কোন মৌলবি, যদি কোনো বাপের বেটা মৌলবি বলতে পারে এটা নারীদের জন্য পর্দা, আমি আর জীবনে মালদা ডিস্ট্রিক্টে কাল থেকে আর বক্তব্য দেবো না। আমার এখনো এক মাস রোজার আগের দিন পর্যন্ত ডেট আছে, তার মধ্যে বেশিরভাগ ডেট আমার উত্তরবঙ্গে আছে। আমি দক্ষিণবঙ্গের মানুষ, বর্ধমান জেলা, যেখানে পানাগড় মিলিটারি ক্যাম্প আছে, ভারতবর্ষের মারাত্মক ক্যাম্প, সেই পাশেই আমার বাড়ি। আপনি অবাক হবেন, আপনাদিকে বলে যায়, হে আমার ভাই, হে আমার মা বোন, আপনি কি মনে করছেন বেঈমান কাফেররা চুপচাপ বসে আছে? না, আপনার উপরে ধ্যান রেখেছে। দেখুন তারা ঠান্ডা মাথায় কত মারাত্মক কাজ করেছে। আপনি ইসলামের মধ্যে দাখিল আছেন, আপনাকে দিয়ে পাপ করাচ্ছে। আপনি বলুন তো, এইটা ছেড়ে দেন, কিন্তু মারাত্মক বলে দিই, এই যে জলসা করার পরে মেলা বসিয়েছে, এই মেলাতে যে নারী পুরুষগুলো ঘুরছে এরা সব অমুসলিম না মুসলমান? কথা বলে না, এরা সব আমাদের মুসলমান। আপনারা জানেন ইসলামে মেলা হারাম? ইসলামে মেলা হারাম, তার মারাত্মক কারণ হচ্ছে একজন নারী আর পুরুষ পর নারী আর পর পুরুষ নির্জনে এক কাছে হলে তৃতীয় ব্যক্তি যে হাজিরি দেয় তার নাম হচ্ছে শয়তান। আর কোরআনে সূরা ইউসুফের প্রথম পৃষ্ঠায় আছে ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। সেই দুশমনকে দাওয়াত দিয়েছেন মেলা বসিয়ে। হয়তো মনে হবে গরিব মানুষ দোকান বসিয়ে খাচ্ছে, দোকান বসাক, কিন্তু আপনার মেয়ে বেপর্দা ভাবে ওখানে ঘুরে বেড়াচ্ছে, আপনার বিবি বেপর্দা ভাবে ঘুরে বেড়াচ্ছে। পর্দার একটা মারাত্মক দিক আনা হয়েছে নারীর মর্যাদার জন্য। আল্লাহ একটা সূরা অবতীর্ণ করেছেন, সূরায়ে নিসা। এতে নারীর মর্যাদা, নারীর ইজ্জতের কথা বলা হয়েছে, মা চিনানো হয়েছে, বোন চিনানো হয়েছে। যে বেঈমান কাফেররা বলছে এরা মায়ের সঙ্গে বিয়ে করে, এরা বোনের সঙ্গে বিয়ে করে, আমরা কেউ বোনকে বিয়ে করি? কথা বলে না, আমরা বোনকে বিয়ে করি? হারাম। ওই জন্য আপনার কাছে কোরআনের শিক্ষা না থাকার কারণে, আপনার কাছে দ্বীনি শিক্ষা না থাকার কারণে রাস্তাঘাটে বাজারে একটা বেঈমান কাফেরকে উত্তর দিতে পারেন না। যারা বলে যে তোমরা তোমাদের বোনকে বিয়ে করো, আমি আমার ফুফুর মেয়েকে বিয়ে করেছি। আচ্ছা, এরকম অনেক লোক আছে না নাই, মামার বোনকে বিয়ে করেছে, চাচার বোনকে বিয়ে করেছে। আচ্ছা, সেগুলো কিন্তু রক্ত সম্পর্ক নাই। এটা বুঝাবেন অমুসলিম ভাইকে, কি রক্ত সম্পর্ক নেই। আর বিহারে আমার মোবাইলে রেকর্ডিং আছে, বিহার আর ঝাড়খণ্ডে একটা মেয়ে তার নিজের বাপকে বিয়ে করেছে, সেটা সনাতনী ধর্মের মেয়ে। মোবাইলে আমার কাছে রেকর্ড আছে, আমার নামে কেসটুকু আমি আদালতে দেখিয়ে দেবো ভিডিও বার করে। আমি এটা গল্প বলি নাই, কিন্তু কোরআন খুলবেন আপনি, তাকে মানে কোরআন খুলে দেখান, চার পারা শেষ পৃষ্ঠা, হাফের পর থেকে সূরা নিসা, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া খালাতুকুম ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখতি। আল্লাহ পুরো চ্যাপ্টার দিলেন কার সঙ্গে তোমার বিয়ে করা না জায়েজ, কার সঙ্গে জায়েজ আছে, কার সঙ্গে হারাম, কার সঙ্গে হালাল। আল্লাহ পুরো চ্যাপ্টার দিয়ে দিলেন, তাকে খুলে দেখিয়ে দেন, মায়ের সাথে চলবে না, বোনের সাথে চলবে না, খালার সাথে চলবে না, ফুফুর সাথে চলবে না। বড় একটা চ্যাপ্টার দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে, কার সঙ্গে বিয়ে হারাম, কার সঙ্গে বিয়ে হালাল। যেহেতু আপনার কাছে দিন না থাকার কারণে, দিনই শিক্ষা না থাকার কারণে আপনার উত্তর দিবার ক্ষমতা আপনার মধ্যে নেই, আপনি ফেলোয়ার।
নিজের ধর্মের কাছে আপনি ফেলুয়া। বেঈমান কাফেররা তাদের মেহনতে কামিয়াব, আমরা আমাদের মেহনতে নাকাম হয়ে গেছি। জলসা করে এত জলসা, বিশ্বাস করুন এতগুলো বক্তা ঘুরে বেড়াচ্ছে, কারোর ডায়েরি খালি নাই। ঠিক বললাম না ভুল বললাম? প্রত্যেক গ্রামে গ্রামে জলসা, প্রত্যেক জায়গায় জায়গায় জলসা। কালকে আমার লালগোলায় জলসা আছে, পরশু আমার বীরভূম বুজুমে জলসা আছে, প্রত্যেক দিন জলসা। তারপরের দিন চব্বিশ পরগনায়, এইভাবে রোজ জলসা আছে। পরিবর্তনের জায়গা কিচ্ছু নাই। এত আলেম উলামা, মাদ্রাসা, মসজিদ, কেউ বলছে আমরা তবলিগ করছি, কেউ বলছে জলসা, কেউ বলছে মিলাদ, কেউ বলছে এইভাবে দাওয়াত দিচ্ছি, এত চলছে, পরিবর্তন নাই। তার মারাত্মক কারণ হচ্ছে কোরআন থেকে সম্পর্ক ছিন্ন, আলেম থেকে সম্পর্ক ছিন্ন, উলামা থেকে আপনার সম্পর্ক ছিন্ন, যার কারণে আপনি এতটা বিপদগ্রস্ত হয়ে পড়েছেন। আপনার কাছে নামাজ আছে তো হারাম হালালের বিচার নেই, আপনার কাছে হারাম হালাল বিচার আছে তো আপনার মধ্যে নামাজ নেই, আর আপনি নিজেকে মুমিন ঘোষণা করে সমাজের বুকে বাস করছেন, আল্লাহর নবীর উম্মত ভেবে আপনি বসবাস করছেন, আর বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় আপনার ব্রেনে কাজ করে যাচ্ছে। এ আমার মায়েরা, আমার বোনেরা শুনেলেন তারা মেহনতে কিভাবে কামিয়াব হয়েছে।